আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব পরী হাজির করার দোয়া সম্পর্কে। আজ এই ভিডিওতে এমন আমি একটি কোরআনে আয়াত বলে দিব, এই আয়াতটি যদি পড়েন তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি পরী হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আমি যেভাবে আমল করতে বলবো, যেভাবে প্রয়োগ করতে বলবো, আপনি সঠিকভাবে প্রয়োগ করুন, তিরিশ সেকেন্ডের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিন পরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। তো যে বিষয়টা বলতেছিলাম যে আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে পরী হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। এখন তিরিশ সেকেন্ডের মধ্যে পরী হাজির করতে চাইলে যে কাজটি আপনাকে করতে হবে, তা যে বিষয়টা হচ্ছে যে অবশ্যই আপনাকে একটি তুলারাশি মানুষ জোগাড় করতে হবে। কারণ তুলারাশি মানুষের শরীরে আপনি যে তিরিশ সেকেন্ডের মধ্যে এই পরীকে হাজির করতে পারবেন। এবং যদি আপনি পরীকে সরাসরি হাজির করতে চান, সরাসরি দেখতে চান, তাহলে কিন্তু আপনাকে সাধনা করতে হবে। সাধনা ছাড়া কোনোভাবেই পরীকে আপনি হাজির করতে পারবেন না, বা সাধনা ছাড়া কোনোভাবে আপনি পরীকে সরাসরি দেখতে পারবেন না। যেন কিভাবে pori sadhona করবেন, কিভাবে সাধনা করলে পরীকে আপনি সহজে আপনার বশে নিয়ে আসতে পারবেন, এই নিয়ে পর্যায়ক্রমে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজ এই ভিডিওতে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, তিরিশ সেকেন্ডের মাধ্যমে আপনি পরীর সাথে কথা বলতে পারবেন তুলারাশির শরীরে হাজির করার মাধ্যমে। এর জন্য যে কাজটি আপনাকে করতে হবে, একজন তুলারাশি মানুষকে পরীক্ষা করতে হবে। একটা কথা মনে রাখবেন, ইসলাম কিন্তু আমাদের কোনো রাশিকে বিশ্বাস করে না। আমরা কোরআনে আয়াত দিই, কোরআনে আয়াতের মাধ্যমে যার হাত চলে, যার হাতটা আসে, কিভাবে আপনি তুলারাশি পরীক্ষা করবেন এই নিয়ে আমার কয়েকটা ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ওই আলোকে আপনি পরীক্ষা করবেন। পরীক্ষা করার পরে যদি কারো হাত চলে, তাহলে কিন্তু আপনি তার শরীরে পরীকে হাজির করে তার সাথে আপনি পরামর্শ করতে পারবেন, তার তার সাথে পরামর্শ করে হাজিরা দেখতে পারবেন, রোগীর কি সমস্যা তা নির্ণয় করতে পারবেন। আপনার নিজের কোনো চাওয়া পাওয়া থাকলে সে পরীর কাছ থেকেও কিন্তু আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য যে কাজটা করতে হবে, মানুষটাকে পরীক্ষা করার পরে উত্তম রূপে উজু করাবেন। উজু করার পরে এক রুমে বসাবেন। যে রুমে বসাবেন অবশ্যই সুগন্ধি, আপনি যে তুলাসী মানুষটা আছে তুলাসী মানুষের অবশ্যই আপনি সুগন্ধি ব্যবহার করাবেন। সুগন্ধি ব্যবহার করার পরে ধূপ কাঠি জ্বালা নিতে পারেন, যেগুলো আমরা আগরবাতি নামে পরিচিত। করার পরে আপনি রুমের বাতি অফ করতে পারেন বা অন করতে পারেন, সেটা নির্ভর করে আপনার পরে। করার পরে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পরে স্ক্রিনে যে আপনি আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে একুশটা সে পানির মধ্যে দম দিবেন। দম দেওয়ার পরে সে পানিটা একটু হাতে নেবেন। নেওয়ার পরে মনে মনে একবার আপনি যে পরীকে ডাকতে যাচ্ছেন, যদি আপনার পরীর নাম জানা থাকে তাহলে সেই নামে ডাকবেন। যদি আপনার নাম না নাম যদি না জানা থাকে তাহলে আপনি মনে মনে করবেন যে আমি পরীর সাথে কথা বলতে যাচ্ছি, এই কোরআনে আয়াতের উছিলা করে পরী হাজির হোক। শুধু পানিটি এভাবে আপনি তিনবার ছিটা দিবেন, তিরিশ সেকেন্ডের মধ্যে সে তুলারাশির শরীরে পরী আসে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি নেক্সট টাইমে আপনি সাধনা ছাড়া বা আমল ছাড়া আপনি পরীকে সরাসরি দেখতে চান বা পরীর সাথে সরাসরি কথা বলতে চান, তাহলে এই যে আপনি তুলারাশির শরীরে যে পরীকে হাজির করেছেন তার কাছে থেকে কিন্তু আপনি পরামর্শ ক্রমে কিন্তু আপনি সামনে অগ্রসর হতে পারবেন। তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, তার সাথে ভালো ব্যবহার করার মাধ্যমে যে আসলে আমি কিভাবে আপনাকে আপনাকে আমি বা তোমাকে সরাসরি দেখতে পাবো, কিভাবে আমি ডাকলে আমার কাছে আসবে, কিভাবে আমি তোমার কাছে সাহায্য নেব বা তুমি কি চাচ্ছ, এনিথিং সব কিছু কিন্তু ডিটেলসে আপনি আলোচনা করতে পারবেন। তো এটা আপনি খুব সহজেই একজন তুলারাশির শরীরের উপরে পরী হাজির করার মাধ্যমে আপনি যে কোনো ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি পরী সাধনা পূর্ণাঙ্গ আমল চান বা সাধনা চান, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ধারাবাহিকভাবে সেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।